চলো এখানে জয় মা।
এই তো উঠেছে জল থেকে ডাঙায়।
গুড মর্নিং বন্ধুরা, আজ আমি যেতে চলেছি রামপ্রসাদের বাড়ি। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আজ ভালোই ঠান্ডা পড়ে গেছে, আর ডিসেম্বর মাস, ডিসেম্বরের ঠান্ডাটা এত সুন্দরভাবে পড়বে আমরা ভাবতেই পারিনি। তো ঠান্ডায় ঘুরতে যাব না তা কখনো হয়? তো বেরিয়ে পড়েছি। আজ অবশ্য ছুটির দিন নয়, তাও আজকে আমি রয়েছি এবং সঙ্গে রয়েছে আমার মেয়ে এবং সঙ্গে রয়েছে আমার শাশুড়ি মা। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কথা বলতে বলতেই চলে এসেছে আমাদের দমদম থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে হালিশহরের ট্রেন। তো এখান থেকে ট্রেন ধরে আমি এখন যাব হালিশহর, হালিশহর থেকে টোটো ধরে যাব রামপ্রসাদের বাড়ি। তার জন্য কত কি খরচা পড়ছে না পড়ছে সম্পূর্ণ ডিটেলস তোমাদের জানাবো এই ভিডিওতে। তো একদমই স্কিপ করবে না। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমরা চলে এসেছি এখন হালি শহরে, লেখা আছে পিছনে।
স্টেশন থেকে বেরিয়েই আমরা কিছুটা পায়ে হেঁটেই বাইরের দিকে বেরিয়ে আসতে আমরা পেয়ে গেলাম অটো স্ট্যান্ড। এই অটো স্ট্যান্ড থেকে আমরা অটো ধরে যাব রামপ্রসাদের বাড়ি। তো এখানে ওনারা অনেক রকম ভাবে দর কষাকষি করার পরে আমরা পেয়ে গেলাম 15 টাকার বিনিময়ে অটো। তো চলো আমরা যাওয়া যাক। অটোতে ওঠার পরে দাদা বললেন এখানে 500 টাকা দিলে রিজার্ভ করলে তো ওখানে 8খানা স্পট আছে, সেটা ওনারা ঘুরিয়ে দেবেন।
500 টাকা দেবেন।
সবাই?
হ্যাঁ, সবাই
আচ্ছা, কটা কটা স্পট আছে?
ঘুরে। এই যে 8খানা স্পট আছে, এক একটা স্পট ঘুরাবো আর বলে দেবো। ঠিক আছে? তাহলে বলেন এখনই নিয়ে, নাহলে এরপরে বন্ধ হয়ে যাবে।
কি কি আছে এখানে ঘোরার জায়গা?
8খানা স্পট আছে। রানী রাসমণি মন্দির আছে, সেটা হলো অনেক দূরে। যদি এখন বলেন সেইটাই যাবো এখন।
না না,
আপনারা যদি যেতে চান 500 টাকার বিনিময়ে 8খানা স্পট ঘুরতে অবশ্যই ঘুরে আসবেন। কিন্তু আজ তো আমরা এসেছি বাবা রামপ্রসাদ এবং মায়ের দর্শন করতে, যার কারণে আমরা সেরমভাবে প্রিপারেশন নিয়ে আসিনি। তো যদি সময় পাই রানী রাসমণি ঘাটটা ঘুরে আসব, এটা আমরা ভেবেছি। তো চলুন কতটা কি দেখা যায়, কতটা কি ঘোরা যায় সম্পূর্ণ তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। তো এখানে বড় বড় করে লেখা আছে হালি শহরে স্বাগত। তো আমরা আজ প্রবেশ করলাম হালি শহরে। তো চলুন এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি
কটা বাজে এখন?
এখন
8খানা স্পট কি কি, আপনারা একবার
হ্যাঁ।
আমরা টোটো থেকে নেমে মন্দিরের সামনেই দাঁড়িয়ে রয়েছি।
দেখে নেবেন।
এই মন্দিরের গেটটা, আর মন্দিরের ভিতরেই আছে মায়ের মূর্তি। তো এখানে আসলে তোমরা চার চাকা বা যাই তোমরা পার্সোনাল গাড়ি নিয়ে আসতে পারো। তো এখানে খুব সুন্দর ব্যবস্থা করা রয়েছে।
ওই গেট, আর এইখানেই রয়েছে গাড়ি রাখার ব্যবস্থা পার্কিংয়ের। তো তোমরা যদি পার্সোনাল গাড়ি নিয়ে আসতে পারো। আর এখানেই রয়েছে একদম মন্দিরের গেটেই রয়েছে অনেকগুলো মানে দোকান, যেখানে তোমরা ডালা সাজিয়ে মন্দিরে পুজো দিতে পারো। আর আমরা যেই টাইমটা এসেছি সেই টাইমটা এখন পুজো হচ্ছে। এখানে ডালার দোকানগুলো আছে। কত করে আগে ডালা? আগে বলুন কত করে?
51 টাকা থেকে শুরু আছে, 51, 101, কত দাম? তার বেশি নেবেন তাও আছে।
20-30 দেখাচ্ছিলাম।
30 টাকা কিছু হয় দিদি, একটা কলার দোকান সব
50 টাকা করে কম। কটা ডালা আপনাদের?
আমি একাই নেব। কটা হবে?
খুব সুন্দর এখানের ব্যবস্থা, এখানকার মানুষজনের ব্যবহার। যে যিনি টোটো অটোয় করে নিয়ে আসলো ওনার ব্যবহারটা খুব ভালো। উনি সব বলে দিল যে কীভাবে কীভাবে আসবে না আসবে, বা এখানে কতগুলো স্পট আছে, সব কিছুই বললো। আর আমি চলো মন্দিরের ভিতরটা গিয়ে তোমাদেরকে দেখাই।
মন্দিরে প্রবেশ করার আগেই আমি এখানে ডালা কিনে নিয়েছি। তো ডালা এখানে 51 টাকা থেকে শুরু। 51 টাকা 3টে ফল, দুটো সন্দেশ আর এবং তার সাথে মোমবাতি, ধূপকাঠি আর এক্সট্রা করে পাওনা ঝুড়ি। তো তোমরা 51 টাকা থেকে শুরু, তোমরা যত ইচ্ছা পুজো নিতে পারো। আর মন্দিরে ঢুকতেই বিশাল বড় একটা জায়গা, আর সামনেই রয়েছে পঞ্চবটী আসন, যেখানে রামপ্রসাদ মানে বাবা ওখানে মাকে বসে ডাকতেন বা ধ্যান করতেন। তার সামনেই রয়েছে ধূপকাঠি মোমবাতি জ্বালানোর ব্যবস্থা, আর তার সামনে রয়েছে বলিকাঠ, আর বলিকাঠের সামনেই রয়েছে মায়ের মন্দিরে প্রবেশ করার গেট। এটাই হচ্ছে রামপ্রসাদ, যেখানে মাকে বসে ডাকতেন বা পুজো করতেন। খড়ের চাউনি ছিল, আজ থেকে বহু বছর আগেকার কথা। তো আজ মন্দিরটা বিশাল বড়, কিন্তু ভিতরে ফটো ক্যামেরা অ্যালাউ নেই, যার কারণে আমি ডালা নিয়ে মন্দিরের ভিতরে পুজো দিতে যাব। তো তাই আর মোবাইল ক্যামেরা অ্যালাউ করবে না বলে আমি বাইরে থেকেই তোমাদের সম্পূর্ণ ছবি এবং মাকে জুম করে দেখালাম। তো তোমাদের যা মনে আছে সেটা মাকে জানিও। আমি শুনেছি রামপ্রসাদের এই মায়ের নাকি যা মনে আছে মনস্কামনা চাইলে মা নাকি পূরণ করে। তা আজ আমি মায়ের সামনে বসে নিজের মনস্কামনা পূরণ করব আর ভক্তি করে মাকে পুজো দেব। তো চলো,
আমার এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তা আমি পুজো দিয়ে বাইরে বেরিয়েছি। আর মন্দিরের ভিতরে তোমাদেরকে বলে রাখি, এই মন্দিরটা আগে যখন রামপ্রসাদের তখন ভিটেমাটি বলা হতো, যেটা ওনাকে দেয়া হয়েছিল, এখানকার জমিদার ওনাকে দিয়েছিলেন। তো এই ভিটেমাটি ওনার বসত বাড়ি ছিল, তো ওখানেই রামপ্রসাদ এখানে পুজো করতেন। তো সেই পুজোর মন্দিরটাই এখন বড় করে, বর্তমানে বড় করে তৈরি করা হয়েছে। আর এই মন্দিরে এখন ভিতরেও তোমাদেরকে আগেই বললাম মোবাইল ক্যামেরা অ্যালাউ নেই, যার কারণে তোমাদের দেখাতে পারিনি। ভিতরে রান্নাঘর এবং টিকিট কাউন্টার।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে এবং ভোগের জন্যে টিকিটও কেটেছি। ভোগের জন্য ওখানে টিকিট নিয়েছে 60 টাকা করে। আমরা রয়েছি পাঁচজন, তাই আমরা চারটে টিকিট কেটেছি। তো চারটে টিকিটে আমাদের 60 টাকা করে পার হেড পড়েছে। তো তোমরা যদি টিকিট কাটো, অবশ্যই সকাল সকাল 9টা থেকে 9:30টার মধ্যে ভোগ প্রসাদের টিকিট কেটে নেবে, পরে টিকিট পাওয়া যায় না। আমার মনে হয় একদিনের ছুটিতে ঘুরে আসতে পারো। আর ওখানে যদি থাকতে চাও, অবশ্যই হোটেলেরও ব্যবস্থা রয়েছে। আশেপাশে অনেক হোটেল বা গেস্ট হাউস পেয়ে যাবে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা বেরোবো মন্দিরের চারিপাশটা ঘোরার জন্য। তো চলো তোমাদের সঙ্গে নিয়ে যাই। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা টিকিট কেটে বাইরে একটু বেরিয়েছি মন্দিরের চারিপাশটা ঘুরবো বলে। মন্দির থেকে বাইরে বেরিয়েই মন্দিরের ডান দিকেই পড়লো এই পুকুরটা। আর পুকুরে দেখি সবাই দেখছে, আমি ভাবলাম কি দেখছে একটু দেখি তো।
ও কি বড় কচ্ছপ!
গিয়েই দেখি চোখে পড়লো ছোট থেকে বড় অনেক ধরনের কচ্ছপ, আর তার সাথে বিভিন্ন ধরনের মাছ। মাছ এবং কচ্ছপ দেখতে দেখতে অনেকটা সময় কেটে গেছে। তার পাশেই যে মনে নেই যে মন্দিরটা ঘোরার আছে। তো এই কচ্ছপ আর মাছ দেখার পরে আমরা এখন যাব, এই পুকুরের পাশেই রয়েছে ছোট্ট মতন একটা ফুলের বাগান। তো সেখানেই বিভিন্ন ধরনের ফুল রয়েছে। আর এখন অবশ্য শীতকাল, আর এখন গাঁদা ফুলের চাষ। ভীষণ সুন্দর লাগছে এইখানটা আসার পর। দেখো, আমার তো মনটা মুগ্ধ হয়ে গেল।
যা, তুই দেখলি না, বাঁচালি না।
আর এত সুন্দর দেখে এখানেও কিছুটা সময় কাটাতে দাঁড়িয়ে পড়লাম। তারপরেই এই মন্দির থেকে আমরা বেরিয়েই যাব একটু টিফিন করতে, কেননা এখন বেজে গেছে প্রায় 11টা মতন, আর আমরা সকাল থেকে এসে এখনও টিফিন করিনি। মন্দিরে মাকে দর্শন করতে করতে, মাকে মন ভরে দেখতে দেখতে কখন যে সময় চলে গেছে খেয়ালই করিনি।
আমরা এখন আছি বুড়ো শিব মন্দির।
আর আমরা তারপরেই টিফিন করেই আমরা চলে আসলাম বুড়ো শিব মন্দিরে।
এই বেরিয়ে এসে
তো এটা হচ্ছে এই মন্দিরটার পাশেই রয়েছে বুড়ো শিব মন্দির। এবার বুড়ো শিব মন্দির দেখার পরে আমরা একটু যাব রামপ্রসাদের স্নানঘাটে। আমরা অবশ্য টোটো করিনি, এখান থেকে পায়ে, মন্দির থেকে পায়ে হেঁটে প্রায় আধা ঘন্টা মতন হাঁটার পরেই আমরা চলে আসলাম রামপ্রসাদের স্নানঘাটে। কারণ আমরা তো ওখানে ঘুরতে এসেছি, তাই টোটো না করেই আমরা হাঁটতে হাঁটতে গ্রাম ঘুরতে ঘুরতে চলে আসলাম রাস্তা ধরে রামপ্রসাদের স্নানঘাট। রামপ্রসাদের স্নানঘাটে আসতেই আমরা দেখতে পেলাম এখানেই রয়েছে আরও একটা বাবা মহাদেবের মন্দির। তো এখানে বাবা বিরাজমান করছে, তার পাশ দিয়েই সিঁড়ি চলে গেছে রামপ্রসাদের স্নানঘাটে।
চলো চলো।
তো চলো আমরাও যাই স্নানঘাটের দিকে। আর এখানে রয়েছে বজরংবলী, ভীষণ সুন্দর পাহাড়ের মতন করা এবং মাঝখানে বজরংবলী বসানো।
এই ঘাটের সাইড দিয়ে বিশাল বড় বড় গাছ, অশ্বত্থ গাছ, যেটা অনেক বছর হয়তো পুরনো, যার শিকড় আবারও মাটিতে ধরে আরও একটা গাছ জন্মেছে। ছোট থেকে অনেকই গল্প শুনেছি রামপ্রসাদ এবং মায়ের। তো এই গল্প শোনার পর আজকে টিভিতে দেখছি। তো টিভিতে দেখার পরে মনের মধ্যে এক অনেক ভক্তি এবং ভালোবাসা, ওনার প্রতি শ্রদ্ধা জেগে উঠল। তো এতদিন গল্প শোনার পর চোখে দেখছি, আর এটা অবশ্য টিভিতে। তো সেটা দেখার জন্যে আর সেটা আসল একদম মায়ের স্থান দর্শন করার জন্যে মনটা ছুটে চলে আসলো এই বারাসাত। তো সেটার জন্যেই আমরা চলে আসলাম। কথায় আছে, কথায় না, এখানে লেখাও আছে, টিভিতেও সেটা দেখাচ্ছে যে এই গঙ্গায় মাকে যখন বিসর্জন দিতে এসেছিল রামপ্রসাদ, তো ওখানে নাকি আর ওনাকে কেউ উঠতে দেখেনি। তো যাই হোক, আমরা ওখানে দর্শন করে মা গঙ্গাকে মাথায় নিয়ে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম পার্কে। এই পার্কটার নাম হচ্ছে বিপিন বিহারী পার্ক। আর পার্কে ঢুকতেই সামনে অনেক মানুষ চুরিভাতি করছে। তো সেইগুলো দেখতে দেখতেই আমরা প্রবেশ করলাম এই পার্কটার ভিতরে। এখানে ছোট থেকে বৃদ্ধা মানুষ তারাও বসে আড্ডা দিচ্ছে, গল্প করছে, ছোটরা খেলা করছে।
পার্কটার নাম হচ্ছে বিপিন বিহারী গাঙ্গুলি পার্ক, যেটা খুবই সুন্দর, বাচ্চা বড় সবার জন্য। পাশেই রয়েছে গঙ্গার ঘাট, আর এখানে বাচ্চাদের নানা রকমের দোলনা, সবাই এ করছে, খেলছে। তো আর এখানে সবাই বসে রয়েছে। বিশাল পুরনো পুরনো গাছ, ওই গাছটা অনেক পুরনো, যে বিশাল ক্যামেরায় এ লাগছে, কিন্তু সামনে বিশাল মোটা অনেকটা জায়গা নিয়ে। এখানে এরকম অনেক সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস দেখা যাচ্ছে, যেটা অনেক পুরনো দিনের। আমরা সেই পার্কের সামনে, তো পার্কের সামনেটা বাচ্চাদের সব দোলনা টোলনা রয়েছে। এখানে শুধু বাচ্চা না, বড়রাও রয়েছে, বসে রয়েছে। গঙ্গার পাড়, আর গঙ্গার পাড়ে এরকম একটা বাচ্চাদের দোলনা, কত সুন্দর। আমার মেয়েও কিছুক্ষণ দুলছিল এখানে দোলনার মধ্যে। স্লিপ আছে, ঝর্ণা রয়েছে, সব রয়েছে। রয়েছে গঙ্গা। এনে সবাই বসে, বিকেলবেলা বলে না, এখানে সকালবেলা এই পার্ক আর এই গঙ্গা, এই গঙ্গার পাশেই একদম রয়েছে এত সুন্দর একটা জায়গা। এই হালি শহরে এত সুন্দর একটা পরিবেশ, যেটা মনটা মুগ্ধ করে দিল। কেমন লাগছে? কেমন লাগছে? দেব, কেমন লাগছে? দাঁড়া, স্টার্ট, স্টার্ট।
হাই গাইস, দেখতে পাচ্ছ তোমরা, এখন আমরা একটা পার্কে এসেছি। সেই পার্কে আমরা, আর আমি আর আমার বোন দুলছি। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো আর আমাদের লাইক করে দাও।
কোথায় এসেছিস?
আমরা এসেছি হালিশহর, এটা হলো হালিশহর পার্ক। আমরা এখানে খুবই মজা পাচ্ছি।
এই পার্কের মধ্যে খুব সুন্দর লাগছে এই গঙ্গার ঘাটটা। ওই দূরে ওই নৌকার মধ্যে সবাই মাছ ধরছে জাল পেতে, যা ভীষণ সুন্দর লাগছে এই প্রাকৃতিকটা।
আর পার্কে এসেছি, কিছু চটরপটর মুখরোচক খাবো না তা কখনো হয়? চলে এসেছে আমাদের একদম মুখরোচক খাওয়ার পাপড়ি চাট।
আরে চামচি দিয়ে তোল।
তো চলো, প্রথমেই বোন মুখে তুলে নিল আর আমরা খেতে শুরু করে দিলাম। এখানে লেখা আছে এখানে কটা স্থান রয়েছে, কতগুলো স্থানে তোমরা ঘুরতে পারবে। তো এখানে তোমাদের আমি সামনে থেকে দেখাবো। তো দেখো, এটা হচ্ছে পৌরসভা, হালিশহর পৌরসভা। তো আমরা পার্কটা ঘোরার পরে আমরা চলে আসলাম এখানে শিব মন্দির দর্শন করতে। এই শিব মন্দিরটার নাম অবশ্য আমি ভুলে গেছি, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে দিয়ে যেও এবং নামটা বলে যেও। তো বলো তো, আমি শিব মন্দিরটার নামটা জানি না। আমার খুব ভালো লাগলো এখানের প্রাকৃতিক সৌন্দর্য এবং এখানের অনেক মন্দির ঘুরে। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে অনেকগুলো মন্দির দেখলাম, যেখানে আমার খুব ভালো লাগলো, দর্শন করলাম, প্রণাম করলাম বাবাকে, বাবা মহাদেব। দুটো মন্দির পাশাপাশি ছিল দুটো।
আমরা রামপ্রসাদের স্নানঘাট, পার্ক এবং তার সাথে বাবা মহাদেবের শিব মন্দির দর্শন করে আবারও রামপ্রসাদের জন্মভিটা বা মায়ের মন্দিরে চলে এসেছি। এখন এই পাশ দিয়ে ঢুকতে বলা হলো, এখানে প্রসাদের জন্য লাইন দিতে হবে। এখন প্রায় 1টা বেজে গেছে আর আমরা লাইন দেওয়ার জন্য চলে এসেছি। আমাদের মতন অনেক ভক্তগণরা এখানে বসে রয়েছে প্রসাদ ভোগের জন্যে। তো এখন অবশ্য তাদের সময় হয়নি, যার কারণে আমরা আবারও মন্দিরের পিছন গেট দিয়ে ঢুকলাম, মন্দিরে যাব। সেখানেই দেখতে পেলাম রামপ্রসাদের পঞ্চবটী আসন। এখানে বসে রামপ্রসাদ দেব উনি মাকে ডাকতেন। তো আমরা এখানে প্রণাম করলাম এবং এই বাবা ভোলানাথের মন্দিরটা একটু দর্শন করলাম। দেখতে পাচ্ছিলাম না বলে ভালো করেই ক্যামেরাটা মন্দির এই ছোট্ট ছোট্ট ফাঁকা দিয়ে দেখার চেষ্টা করছিলাম। তারপরেই আমরা দেখতে পেলাম আমাদের ভোগ প্রসাদ বিতরণ করা শুরু হয়ে গেছে। তাই আবারও হাতে কুপন নিয়ে দাঁড়িয়ে পড়লাম ভোগ প্রসাদের জন্যে।
তো এখানে দুটো লাইন পড়েছে, আর লাইনের মধ্যে ভোগ প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে এবং ভোগ প্রসাদটা দেওয়ার ভীষণ সুন্দর ব্যবস্থা। ওপরে পাতা ঢাকা এবং মাটির পাত্রের মধ্যে ভোগ প্রসাদ। আর এই প্রসাদ নিয়ে ওই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন বাড়িটা, ওই বাড়িতে বসেই সবাই ভোগ প্রসাদ গ্রহণ করছে। আমরাও চলে আসলাম ভোগ প্রসাদ নিয়ে। এখানে রয়েছে খিচুড়ি, লাবড়ার তরকারি মানে পাঁচমিশালির তরকারি, তার সাথে ছিল আলু ভাজা এবং পায়েস।
হালি শহরে এসেছো আর হালি শহরের মিষ্টি খেতে হবে না?
আমরা খেয়ে চলে এসেছি স্টেশনের সামনে।
চলো খেয়ে দেখো কেমন হয়েছে। তোলো তোলো তোলো,
আর হালি শহরে এসেছি, ওখানকার মিষ্টি খাবো না তা কখনো হয়?
ওটাতেই তোল না।
তাই একটা মিষ্টির দোকান দেখে আমরা নৈলেন গুড়ের মিষ্টি খেলাম। আর তোমাদেরকে টাটা বলে আজকের মতন ভিডিওটা শেষ করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে যাবে। তো আজকের মতন টাটা, ভালো থাকবে।